أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। জি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত কাজ থেকে পৃথক করে নিয়ে এসে একটা জান্নাতের বাগানে বসে এসে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারেন জান্নাতের বাগান কাকে বলে? এটাই জান্নাতের বাগান, যেখানে আল্লাহর আল্লাহর রাসূলের কথা বর্ণনা করা হয়, সেটা হচ্ছে রাজুল জান্নাতের বাগান বলা হয়েছে। যতক্ষণ বসে থাকবো এটা জান্নাতের বাগান। তো মহান আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে বলছেন যে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আয়াতের ব্যাখ্যা, আজ আমি তাহাদের মুখের উপরে মোহর মারিয়া দিব। আজ বলতে সেই কিয়ামতের দিনে মোহর মারিয়া দিব। কি বলছে আল্লাহ? এবং তাদের হস্ত সময় তাদের সহিত কথা বলবে ও তাহাদের পদসমূহ সাক্ষী দিবে যাহাতে তারা লিপ্ত ছিল। যা কৃতকার্য করেছে সব সাক্ষী দিবে হাত আর পায়ে। সুবহানাল্লাহ। বলে কেন? বলে হাত পায়ে। এই জন্যে সাক্ষী দিবে যে মহান রব্বুল আলামিন বলছেন যে হাত পায়ে তাদের সাক্ষী দিবে যে কিয়ামতের দিনে নেককার বদকার সবাই আসবে। সেই দিন যাদের পাপ করেছে নেক নেক ব্যক্তি হয়ে যাতে গুনাহ সামান্য কিছু আছে তারাও আসবে। সেই দিন আল্লাহ তাআলার দয়ায় তাদেরকে কৃপায় কি হবে, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। মুনাফিক কাফের এরা কিন্তু ওই দিন অস্বীকার করবে যে আল্লাহ তোমার ফেরেশতা মণ্ডলী এই সমস্ত কাজ কৃতকার্যের পাপ গুনাহগুলি বেশি করে বৃদ্ধি করে লিখে রেখেছি, আমরা এই সমস্ত কৃতকার্য করিনি। নাউজুবিল্লাহ। ফেরেশতারা লিপিবদ্ধ করে রেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তাদের মুখে মুহুর মেরে দিবে। তোরা যা কৃতকার্য করেছিস, তোদের অঙ্গের মধ্যে, আজার মধ্যে একটা অঙ্গ আছে যা তারা নিজেই কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সেদিন কথা বলবে হাত। হাত বলবে, আল্লাহ অমুক জায়গায় গুনাহ করেছি, অমুক জায়গায় পাপ করেছি, অমুক জায়গায় জুলুম করেছি, অমুক জায়গায় মার্ডার করেছি, অমুক জায়গায় মদ খেয়েছে, অমুক জায়গায় জেনা করেছে, বাঁশতলা, আমতলায়, জামতলায়, গাছতলায়, হাটে ঘাটে, মাঠে বাজার ইত্যাদি জায়গায় সব পাপের কাজ করেছে। হাত সাক্ষী দিবে। পা বলবে সত্য বলেছো, পা বলবে সত্য বলছো। তাহলে পাপ করে আপনি ঢাকতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন এমন ব্যবস্থা করে দিয়েছেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এ দেহের মধ্যে পার্টসগুলিকে সাক্ষী বানায় দিবেন। সুবহানাল্লাহ। এগুলি একটা পার্টসগুলি হয়েছে রেকর্ডন করে রেখেছেন আল্লাহ। সেদিন কিয়ামতের মাঠে এরা কথা বলবে, পা সাক্ষ্য দিবে, গুনাহ করেছে, পাপ করেছে, ওরা জীবন দশে জীবদ্দশে যাহা কিছু কৃতকার্য করেছিল সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। আপনারা কিয়ামতের লুকাইতে পারবেন না গুনাহকে, পাপকে। খুব সাবধান, খুব সাবধান, লুকাতে পারবেন না। হাত বলবে, যখন পা সাক্ষ্য দিবে আল্লাহর সম্মুখে, তখন হাত বলবে সঠিক বলছো, ঠিক বলছো। তাহলে হাত পা আমাদের সাক্ষী দেবে কিয়ামতের মাঠে যা কিছু করেছি। আপনি নেককার হলো সাক্ষী দিবে, বদকার হলো সাক্ষী দিবে, গুনাহ করলো সাক্ষী দিবে। কিন্তু বেদিন যারা মুনাফিক কাফের, এরা কিন্তু মানতে চাইবে না। সেদিন হাত সাক্ষ্য দিবে। আর তুমি আমার বিরুদ্ধে সাক্ষী দিছো বিপরীত, বলে তুমি যেটা করেছো সেটাই বলছি। পা যখন হাত যখন কথা বলবে আল্লাহর সম্মুখে, আল্লাহর সাথে যখন তাদের ব্যাপারে বলবে, তখন বলবে হাত, তখন মুনাফিকরা বলবে হাত তোমাকে যত্ন করেছিলাম, তোমাকে কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, আজ আমার ব্যাপারে মিথ্যা মামলা দায়ের করছো, মিথ্যা কথা বলছো, মিথ্যা জবান করছো। বলছে, না না, সত্যই। হাতের কথা আল্লাহ মেনে নেবে। সুবহানাল্লাহ। ভাই বন্ধুরা, সেই দিন কোনো রেহাই পাবেন না, খুব সাবধান, যা কিছু করবেন ভেবেচিন্তে দুনিয়ায় করবেন, কিন্তু আপনি মুক্তি পাবেন না, নাজাত পাবেন না। ফলে খুব সাবধান, ওই দিনের কথা আপনি মনে রাখবেন। পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, কিন্তু সেই দিন মুখ মিথ্যা কথা বলা অভ্যাস, সেই জন্যে জবান বলবে। হযরত আনাস থেকে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী হাসছেন, এমন হাসা হাসছেন যা মাসি পর্যন্ত দেখা যাচ্ছে, হ্যাঁ, মুখের মাসি, মুখের মধ্যে যে মাসি আছে সেটা দেখা যাচ্ছে, খলখল করে হাসছেন। আল্লাহ নবী বলছেন, আনাস আমি হাসছি কি ব্যাপারে তুমি কি জানো? হুজুর আমি জানি না, এই ব্যাপারে আল্লাহ আল্লাহ রাসূল সব চাইতে ভালো জানি। আল্লাহ নবী বলছেন, ওই দিন মুনাফিক কাফেররা ওই দিন অস্বীকার করবে গুনাহ করার পরও আল্লাহর সঙ্গে ঝগড়া করবে, এই জন্য আমি হাসছি। তারা কি বোকা মধ্যটা যে গুনাহ করেছে অথচ আল্লাহর সঙ্গে ঝগড়া করেছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ হাদিস এসেছে যে সঙ্গে ঝগড়া করবে মুনাফিক কাফেররা, এই হাদিসে বর্ণিত আছে। সুবহানাল্লাহ। এই জন্যে খুব সাবধান যে মানুষ কাজ করলে খুব হিসাব করে করবেন, আপনার টাকা পয়সা কি হবে, সোনা দানার টাকা পয়সা কি করবেন আপনি, কোনো কাজে আসবে না। মরার পরে সব দুনিয়ায় পড়ে থাকবে আল্লাহর সম্পদ, সারা পৃথিবী এটা হচ্ছে আল্লাহ সম্পদ, আল্লাহর রাজত্ব আল্লাহরই থাকবে। এই নিয়ে মানুষ মারামারি দাঙ্গা হাঙ্গা করে আজ আল্লাহকে ভুলে গিয়েছি, নবীকে ভুলেছি, আল্লাহর দিনকে ভুলে গিয়েছি। জি আজ আমরা এইভাবে একের পর এক আজ কবরে চলে যাচ্ছি একখানা কাফন দিয়ে, চিরবিদায়। কেউ যাবে না আপনার সঙ্গে, কেউ থাকবে না, একখানা কাফন নিয়ে সেই কবরে আমাদেরকে থাকতে হবে। এই জন্য খুব সাবধান, খুব সাবধান। বাইতুল মুকাদ্দাস মসজিদ জিন্দা নির্মাণ করাইতেছিলেন সুলাইমান সাল্লাম বাবা। এত বিশিষ্ট বাদশা ছিলেন কে? সুলাইমান সাল্লাম। জি সুলাইমান সাল্লাম এত বিশিষ্ট বাদশা ছিলেন যে তিনি একজন কি মৃত্যুকে তোমরা দূরে মনে করিও না, মৌত मौत कमाती दूरी समझो, मौत है हरदम करी। মৌতকে মৃত্যু দূরে মনে করে না, মৃত্যু তোমাদের একেবারে নেই। তুমকো মুলহাক না দিবেগি लब हिलाने आई गरीब, मौत क्या परवाना जिस घड़ी में आवेगी तेरे सामने, इतना फुर्सत ना मिलेगे कुछ महबूबा को देखनी। ইকবাল কবি উর্দুতে বলছেন যে মৃত্যুকে দূরে মনে না, তোমরা মৌতকে দূরে মনে করিও না, তোমাদের মহলাত তোমাকে মহলাত নাও দিবে কি, অর্থাৎ মৃত্যুকে তোমরা দূরে মনে করিও না, যখন মালাকাল মাউত সামনে আসে উপস্থিত হইবে তখন ওই মুহূর্তে রুহ বাহির করে নিয়ে যাইবে।
হ্যাঁ, বাহির করিয়ে নিবি, কিন্তু এমনকি তোমাকে এক সেকেন্ড পরিমাণও সময় দেওয়া হবে না যে তুমি তোমার আদরের ছেলে মেয়েকে, এক আদরের ছেলে মেয়েকে বা স্বামীকে দেখে আসতে পারো। এক সেকেন্ড সময় দেওয়া হবে না। এই সাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জাহানের বাদশাহী ছিলেন, পয়গম্বর ছিলেন। কে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জাহানের পয়গম্বর ছিলেন। শুধু মানুষের নবী নন, তিনি জিনেরও নবী ছিলেন। সুবহানাল্লাহ। দেবদানবের নবী ছিলেন, কীট পতঙ্গের নবী ছিলেন। বাইতুল মুকাদ্দাস মসজিদ জিন্দারা নির্মাণ করাইতেছিলেন, মসজিদে এসে উপস্থিত হয়ে গেলেন। তখন আপনার তিনি বললেন, হে, উপস্থিত হয়ে গেলেন, তিনি বললেন, আজরাইল তুমি কি জন্য এসেছো? জিজ্ঞাসা করছে। সাল্লাম আজরাইল সাল্লামকে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি কি জন্য এসেছেন? বললেন, আজরাইল তুমি আমাকে, হুজুর আপনি আমার রুহু নিবার জন্য এসেছেন। সে বলিল, হুজুর আমি আপনার রুহু নিবার জন্য এসেছি। সুলাইমান সাল্লাম বলেন, আজরাইল তুমি আমাকে একটু সময় দাও, মসজিদের কাজ এখনো বাকি রয়েছে, মসজিদের কাজ এখনো বাকি রয়েছে, একটু সময় দাও। তার ব্যাপারে শুনুন, সময় দিল কি দিল না, একটু ভালো করে বুঝে শুনে মনে রেখে দিবেন, কাজে আসবে। হিসাব কেতাব বাকি রয়েছে, উহা বুঝাইবার জন্য একটু সময় দাও। আজরাইল কি বললো? সুলাইমান সাল্লাম তখন সময় চাইলেন, আজরাইল সাল্লাম কি বললো? বলেন, হুজুর এতটুকু সময় দেওয়া যাবে না, আপনি শীঘ্র মৃত্যুর জন্য তৈরি হন। আহা, হায়রে সাদের দুনিয়া, মৃত্যুর জন্য তৈরি সময় দেওয়া যাবে না। সুলাইমান সাল্লাম বলে, আজরাইল আমাকে একটু বসিবার সময় দাও। আজরাইল বলেন, এখনো আর এক সেকেন্ডের সময় নাই। এই বলিয়া সুলাইমান সাল্লামের দাঁড়ানো অবস্থাতে রুহু কবজ করিলি। সুবহানাল্লাহ, দাঁড়িয়ে আছে, রুহু বেরিয়ে গেল, বসার সময় দিল না।
সুলাইমান আলাইহিস সালাম দাদা এত বড় একজন বিশিষ্ট বাদশা পয়গম্বর ছিলেন, যদি দাঁড়ানো থেকে বসিবার সময় না দেওয়া হয়, যিনি আজরাইলের সঙ্গে কথাবার্তা বলছেন, আরে আমরা তো আজরাইলের সঙ্গে কথা বলা তো দূরের কথা, দেখলে দেখেই ভয়ে কলেজা গলে পানি হয়ে যাবে। সুবহানাল্লাহ, হ্যাঁ, পানি হয়ে যাবে। দেখার সাথে সাথে আমরা ভয়ে কম্পিত হয়ে আমাদের কলেজা গুলে পানি হয়ে যাবে। আহা, তাহলে এত বড় বিশিষ্ট বাদশাকে বসার সময় দিল না, একটু সময় দিল না, ঘর নির্মাণ করার সময় বাকি ছিল, সেটুকু সমাধি করার সময় দিলেন, টাইম দেন। কিসের দুনিয়া, কিসের টাকা পয়সা, কিসের বড় লোক, কিসের গৌরব, কিসের ফকর আপনার, সব রসাতল হয়ে যাবে। এত বড় বাহাদুর, ক্ষমতা, শক্তি, বাহু সব দমন হয়ে যাবে, বিলীন হয়ে যাবে মাটির সঙ্গে। যখন আপনি মারা যাবেন, আপনার ক্ষমতা আর থাকবে না। সেই দিকে লক্ষ্য করে দুনিয়ায় চলতে হবে। তিনি হচ্ছেন প্রকৃতি মানুষ, যে নিজের ভুলকে নিজে বুঝতে পারে। তাই ইকবাল কবি রহমতুল্লাহ বলছেন, कागज काटे कर घड़ी बनाकर उड़ाते हैं आसमान में घड़ी बेचारा क्या करेगा, रस्सी है मौला की हाथ में। কথা বুঝতে পারছেন? এর অর্থ হচ্ছে, ছোট ছেলেরা যেরূপ কাগজ কাটিয়ে ঘড়ি বানাইয়া থাকে, রশি বাঁধিয়া আকাশের দিকে উড়ায় দিই, তখন ঘড়ি স্বাধীন, তখন ঘড়ি স্বাধীন ভাবে আকাশের দিকে উড়তে থাকে। কাগজ কেটে যখন ছেড়ে দেয়, তখন কি হয়? স্বাধীনভাবে খেলাধুলা করে উড়ে, হ্যাঁ? তারপরে যখন ঘড়ির মালিক অর্থাৎ ওই গোলাম বাচ্চা ছেলে, ওই ছেলে যখন রশি ধরে টান দেয় ঘড়ি, তখন তার উড়বার কোনো ক্ষমতা থাকে না। ওই রূপ আল্লাহ পাক আমাদিগকে সৃষ্টি করিয়া দুনিয়ার মধ্যে পাঠাইয়াছেন এবং আমাদের হায়াতের রশিখানা তার হাতে রয়েছে, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রয়েছে। যখন হায়াতের রশি ধরে টান দিবেন, তখন এক পলকে ভবের জমিদার ছেড়ে চলে যেতে হবে। কথা ঠিক কিনা? ভবের জমিদার ছেড়ে, টাকা পয়সা, জমি জায়গা সব ছেড়ে চলে যেতে হবে। এই জন্য খুব সাবধান, মৃত্যুকে কখনো দূরে মনে করবেন না। মৃত্যু সম্পর্কে আমি কোরআন থেকে আয়াত পড়েছি, কিয়ামত সম্পর্কে বিচার হিসাব নিকাশ হবে, সেই আয়াতকে সামনে রেখে আমি বক্তব্য শুরু করেছি।